হচ্ছে গিয়ে সাত কলেজের মধ্যে অন্তর্ভুক্ত বেগম বদরুন্নেসা কলেজ থেকে আসছি। আমাদের মূলত দাবি হচ্ছে গিয়ে সাত কলেজকে নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে। এখন আমরা হচ্ছে গিয়ে চাই যে আমাদের কলেজের ইন্টারমিডিয়েটের যে অবস্থান রয়েছে তা অক্ষুণ্ণ রেখে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যে অধ্যাদেশের খসড়া প্রকাশ করা হয়েছে সেই খসড়ায় আমাদের অবস্থান তারা হচ্ছে গিয়ে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয় নাই। তো আমরা এই অধ্যাদেশের পরিবর্তন চাই আর আমাদের ইন্টারমিডিয়েটের স্বতন্ত্রতা, আমাদের কলেজের স্বতন্ত্রতা রক্ষা করতে চাই। এটার জন্যই আমাদের এই দাবি, এখানে এর জন্যই আমরা অবস্থান করেছি। দেশের খসড়ায় বলা হয়েছে যে কলেজের সকল স্থাবর ও অস্থাবর সম্পত্তি বিশ্ববিদ্যালয়ের আয়ত্তাধীনে চলে যাবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় হচ্ছে কি মালিকানায় থাকবে। তাহলে আমরা তো দুর্বল অবস্থানে চলে যাচ্ছি। এটাই আমাদের, আমরা আমাদের স্বতন্ত্র হচ্ছে কি রক্ষা করতে চাই আমাদের।
বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সাতটি কলেজ ছিল, সেই সাতটি কলেজের আমরা যারা একদিন প্রতিনিধিত্ব করেছি, যে জায়গাটা আমাদের গর্বের, যে জায়গাটা আমাদের গৌরবের, যে জায়গাটা আমাদের সম্মানের, যে জায়গার জন্য আমরা গর্ব করি, যা আমাদের প্রাণের স্থান, প্রাণের প্রাণের বিশ্ববিদ্যালয়, প্রাণের কলেজ, যে জায়গার জন্য আমরা নিজেকে গর্ব, সারা বিশ্বে, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আমি ইডেন কলেজের ছাত্রী, এটাই আমার গর্ব, এটাই আমার পরিচয়। সেই পরিচয়কে আমরা ধুলায় নিঃশ্বাস করে দিতে পারি না। সেই কলেজটা আমরা যেদিন ইডেন কলেজের ছাত্র সংসদে ছিলাম উনিশশো একানব্বই সালে, সেই দিন আমরা ইডেন বিশ্ববিদ্যালয় কলেজকে ইডেন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় কলেজ করার জন্য, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার জন্য চেষ্টা করেছি এবং সেই বিশ্ববিদ্যালয় করার জন্য সেখানে হলের সংখ্যা কম ছিল। সেই দিন আমার প্রাণপ্রিয় ভিপি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হেলেন জলিল খানের নেতৃত্বে আমরা সেদিন সেই কলেজের পর্যাপ্ত হলের ব্যবস্থার জন্য পাশ করানো হয়, নতুন ফ্যাকাল্টি খোলা হয়, নতুন সাবজেক্ট আনা হয় এবং একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার জন্য যা যা প্রয়োজন সেই সময় টিচার স্টাফ থেকে সমস্ত কিছু আয়োজন করা হয়। কিন্তু
কলেজ যখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়, সেটা একজনের খায়েশ ছিল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট হোল্ড করবেন, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজকে নেওয়া হয় এবং সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার পর যে জটিলতা সৃষ্টি হয়, সে জটিলতার জন্য সাধারণ শিক্ষার্থীরা এবং সাবেক শিক্ষার্থীরা মাঠে নামে। আমরা চেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কার্যকলাপ সাত কলেজকে ভোগাচ্ছে সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু আমরা দেখলাম ঠিক এর উল্টোটা, এখন তারা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করবে। আরে ভাই, বিশ্ববিদ্যালয় একটা না দশটা করেন, কোনো অসুবিধা নাই, ঘরে ঘরে বিশ্ববিদ্যালয় দেন, তাতেও কোনো অসুবিধা নাই। কিন্তু যে সাত কলেজ দিয়ে খেলা হচ্ছে, এই সাত কলেজ ঢাকা শহরের ঐতিহ্য।
ঢাকা কলেজ, কবি নজরুল, সোহরাওয়ার্দী, বাংলা কলেজ, ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা এবং তিতুমীর। তিতুমীর তো আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয়ের জন্য, তাহলে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় দিয়ে দেন। ইডেন আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয়ের জন্য, ইডেনকে আলাদা দেন। প্রত্যেকটা কলেজকে আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় করেন।